ভারতের সঙ্গে পাঙ্গা নিয়ে কি ভুল করলেন ডোনাল্ড ট্রাম্প? কাল থেকে যে রিপোর্ট নিয়ে সব থেকে বেশি চর্চা হচ্ছে তাতে পরিষ্কার বোঝা যাচ্ছে ভারতের উপর এই 20% ট্যারিফ লাগিয়ে আদতে ভারতের থেকেও বেশি বিপাকে পড়বেন ডোনাল্ড ট্রাম্প। কেন এ কথা আমি বলছি? একাধিক প্রতিবেদন, একাধিক বিশ্লেষণ, সমষ্টিগতভাবে আপনারা যদি দিনের শেষে মূল্যায়ন করেন তাহলে দেখবেন আসলে আমেরিকা কিন্তু নিজেই নিজের পায়ে ছুরিটি মেরেছে এবং আত্মঘাতী সিদ্ধান্ত নিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। কেন আমি বলছি এ কথা, আজকের এই প্রতিবেদনে আলোচনা করব। ভিডিওটি শেষ অবধি দেখবেন, তাহলে আপনাদের কাছেও অনেক অঙ্ক, অনেক ধোঁয়াশা খুব সহজেই মিলে যেতে পারে। যারা এই চ্যানেলটি দেখছেন, ছোট্ট একটা অনুরোধ, চ্যানেলটিকে ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, তাহলে আমরা প্রতিনিয়ত এই ধরনের জিওপলিটিক্যাল ভিডিও বানানোর সাহস পাবো।
ইতিহাস থেকে বর্তমান, সময় থেকে সমাজ, দেশ থেকে বিদেশ, ইতিহাস শুধু বইতে নয়, দেখবেন ভিডিওতেও। এই নেটওয়ার্ক এখন অনেক বড়। আপনারা দেখছেন the independent network.
দেখুন, যে তথ্য আমাদের সামনে এসছে সেখানে বলছে ডোনাল্ড ট্রাম্পের ফার্স্ট টার্ম অর্থাৎ 2017-18 সময়ও ডোনাল্ড ট্রাম্প এই রকম ট্যারিফ ট্যারিফ খেলা কিন্তু খেলতে শুরু করেছিলেন। পরবর্তীকালে আমেরিকা সরকার বোঝে আসলে এই ট্যারিফ লাগানো আমেরিকারই বিপাকে ফেলে দিচ্ছে পুরো বিষয়টা। 2017-18 সালে আপনি যদি যান দেখবেন ডোনাল্ড ট্রাম্প ভারতবর্ষের প্রোডাক্ট স্টিল এবং অ্যালুমিনিয়ামের উপর 25% এবং 10% ট্যারিফ লাগিয়েছিলেন। চীনের প্রোডাক্টের উপর প্রায় 360 বিলিয়ন ডলারের ট্যারিফ কিন্তু আমেরিকার পক্ষ থেকে লাগানো হয়েছে। একইভাবে বর্তমান সময় যদি বিশ্লেষণ করেন দেখবেন যে সকল দেশ আমেরিকার সঙ্গে চুক্তি করেছে তাদের ভাগ্যেও কিন্তু ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফ জুটেছে। উদাহরণ দেখুন, পাকিস্তান, বাংলাদেশ, ইউরোপীয় ইউনিয়ন, জাপান, একাধিক দেশ তো আমেরিকার সঙ্গে চুক্তি করার চেষ্টা করেছে, কিন্তু তাদের ভাগ্যেও কিন্তু ট্যারিফ জুটেছে এবং ট্যারিফ কিন্তু তাদের উপরেও চাপানো হয়েছে। বিশেষজ্ঞদের মতে প্রথমে যেটি হতে পারে তাকে বলা হয় কস্ট পুশ ইনফ্লেশন। এই কস্ট পুশ ইনফ্লেশন কি? দেখুন, ডোনাল্ড ট্রাম্প যখন ট্যারিফ লাগিয়েছেন তার মানে হলো ডোনাল্ড ট্রাম্পের আমেরিকা যত প্রোডাক্ট ইম্পোর্ট করবে তার উপরে তিনি ট্যারিফ লাগাবেন, অর্থাৎ ডোমেস্টিক মার্কেটকে বাঁচানোর জন্য তিনি এই কাজটি করেছেন। কিন্তু ধরুন ভারতের একটা প্রোডাক্ট এতদিন আমেরিকার মার্কেটে 1000 টাকায় বিক্রি হতো, এতে আমেরিকার নাগরিকরা সেই প্রোডাক্টটি 1000 টাকায় কিনতেন, কিন্তু 20% ট্যারিফ লাগানোর পর সেই প্রোডাক্টের মূল্য কিন্তু 25% বেড়ে যাবে। ফলে আমেরিকানদেরই কিন্তু ওই প্রোডাক্টটি কিনতে হবে 25% বেশি টাকা দিয়ে।
এতে কি হচ্ছে? এতে এই অতিরিক্ত বর্ধিত মূল্য, এই মূল্যটার দেওয়ার দায় কিন্তু আমেরিকানদের উপরেই বর্তাচ্ছে। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফ আসলে ভারতের প্রোডাক্টকে যত না ধাক্কা দিচ্ছে, তার থেকে অনেক বেশি ধাক্কা কিন্তু আমেরিকানদের দিচ্ছে। এবং উদাহরণ যদি দেখেন তাহলে 2018 সালে আপনাকে ফিরে যেতে হবে। ডোনাল্ড ট্রাম্প 2018 সালে স্টিল প্রোডাক্টের উপর ট্যারিফ লাগান এবং সে সময় আমেরিকায় সামগ্রিকভাবে ওয়াশিং মেশিনের দাম কিন্তু 20% বেড়ে যেতে শুরু করে। এমনকি স্টিল এবং অ্যালুমিনিয়ামের প্রোডাক্টের উপর আমেরিকার মার্কেটে কিন্তু এই দুটো প্রোডাক্টকে নিয়ে হাহাকার শুরু হয়, কারণ আমেরিকানরা কিন্তু ভারতের স্টিল এবং অ্যালুমিনিয়াম প্রোডাক্টের উপর ডিপেন্ডেন্ট ছিলেন এবং তারা বর্ধিত টাকা দিয়েই কিন্তু সেই প্রোডাক্টগুলো কিনতে বাধ্য হয়েছিলেন 2018 সালে। পাশাপাশি আপনারা যদি দেখেন, 2 নম্বর পয়েন্ট যদি আমরা ব্যাখ্যা করি, দেখবেন এখন আমেরিকার অনেক কোম্পানি আছে যাদের ম্যানুফ্যাকচারিং ইউনিট টোটালি ডিপেন্ড করে থাকে বাইরের দেশের খুচরো প্রোডাক্টের উপর। অর্থাৎ যদি গাড়ির কোনো কোম্পানি আমেরিকাতে ভাবুন টেসলা, টেসলা কিন্তু যে সকল ছোট ছোট কম্পোনেন্ট দিয়ে তৈরি হয় সেই কম্পোনেন্টগুলো তারা আমেরিকাতে ম্যানুফ্যাকচার করে না, তারা কখনো মেক্সিকো থেকে আনে, কখনো চায়না থেকে আনে, কখনো অন্যান্য দেশ থেকে আনে। এবার যখন এই ম্যানুফ্যাকচারিং করা প্রোডাক্টের উপর ট্যারিফ দিতে হবে, তাহলে সামগ্রিকভাবে এই যে টেসলার ম্যানুফ্যাকচারিং কস্ট সেটাও তো বেড়ে যাবে। ফলে ডোনাল্ড ট্রাম্প কিন্তু স্বেচ্ছায় গাড়ির দাম, অটোমোবাইল পার্টস, একাধিক বিষয়ের উপর এই ধরনের বর্ধিত দাম চাপাতে বাধ্য করেছেন এবং তা কিন্তু আমেরিকার প্রধান সমস্যার কারণ। যদি উদাহরণ দেখেন, দেখবেন ফোর্ড, টেসলা, জিএম সমস্ত পার্টস কিন্তু তারা মেক্সিকো, জার্মানি এবং চায়না থেকে নিয়ে আসে। এই জন্য ইলন মাস্ক কিন্তু এই ট্যারিফের তীব্র বিরোধিতা করেছিলেন, কারণ টেসলার ম্যানুফ্যাকচারিং কস্ট কিন্তু এক লাফে প্রায় 20% বেড়ে যাবে এই ট্যারিফের পর, যা আমেরিকার গাড়ি প্রস্তুতকারক মানে কোম্পানিগুলো এফোর্ড করতে পারবে না। উদাহরণ কি? উদাহরণ যদি দেখেন, দেখবেন 2018 সালে স্টিল প্রোডাক্টের উপর এই ধরনের ট্যারিফ লাগানোর পর স্টিল কম্পোনেন্টের ডোমেস্টিক মার্কেটে আমেরিকা গ্রো করেছিল কিছুটা, কিন্তু অতিরিক্ত দাম ম্যানুফ্যাকচারিং কস্ট দেওয়ার পরে আমেরিকার মার্কেটে স্টিল ওরিয়েন্টেড প্রোডাক্টের 6.5 মিলিয়ন জবস কিন্তু চলে গেছিল। একদম অফিসিয়ালি তথ্য আপনাদের বলছি। অর্থাৎ 2018 সালে 65 লক্ষ চাকরি চলে যায় যারা স্টিল এবং অ্যালুমিনিয়াম ইন্ডাস্ট্রির সঙ্গে জড়িত ছিলেন। কারণ একটাই, ম্যানুফ্যাকচারিং কস্ট বেড়ে গেছিল এবং কস্ট কাটিং করতে গিয়ে কোপ পড়ে আমেরিকান লেবার ক্লাস শ্রেণীর উপর।
পাশাপাশি এই যে ডোনাল্ড ট্রাম্প ট্যারিফ লাগিয়েছেন, তার তো পাল্টা ট্যারিফও বিভিন্ন দেশ লাগাতে শুরু করেছে, যাকে বলা হচ্ছে রেসিপ্রোকাল ট্যারিফ। রেসিপ্রোকাল ট্যারিফ কি? যদি তুমি আমার উপরে 10% ট্যারিফ লাগাও, আমিও তোমার প্রোডাক্টের উপর 10% ট্যারিফ লাগাবো। এবং বিশ্ব মানচিত্রের বহু বড় দেশই এবার আমেরিকান প্রোডাক্ট ধরে ধরে ট্যারিফ লাগাতে শুরু করেছে। ভারত অলরেডি ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনে জানিয়ে দিয়েছে তারা স্টিল অ্যালুমিনিয়াম প্রোডাক্টের উপর 28টা প্রোডাক্টের উপর ভারত ট্যারিফ লাগাবে, চায়নাও লাগাবে। 2019 সালে আপনি যদি ফিরে যান তাহলে দেখবেন চায়না কিন্তু পাল্টা আমেরিকার সোয়াবিন, আমেরিকার কর্ন, আমেরিকার পর্কের উপর ট্যারিফ লাগিয়ে দিয়েছিল। এবং 2019 সালে কি হয়েছিল জানেন? 2019 সালে আমেরিকার যে সোয়াবিন যে অন্য দেশে যেত, চায়নায় যেত, সেই যাওয়াটা 50% কমে গেছিল। এমনকি আপনারা গুগলে গিয়ে দেখতে পারেন, ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনকে ফার্মার্সদের, এগ্রিকালচার ওরিয়েন্টেড যারা বিজনেসে জড়িয়ে থাকে তাদেরকে সাবসিডি দিতে হয়েছিল প্রায় $28 বিলিয়ন। অর্থাৎ এই ট্যারিফ খেলা খেলতে গিয়ে ডোনাল্ড ট্রাম্প যতটা লাভ করতে চেয়েছেন সেই টাকাটাই কিন্তু সাবসিডি করে কৃষকদের দিতে বাধ্য হয়েছিল আমেরিকার সরকার 2018 সালে। এবার আমেরিকা গোটা বিশ্বে সব থেকে বেশি কি পাঠায়? টেকনোলজি সাপ্লাই করে, টেক ওরিয়েন্টেড বিজনেস করে, এয়ারক্রাফট বিক্রি করে এবং ফোর্ড এবং বিভিন্ন রকমের গাড়ি ফাড়ি তারা বিক্রি করে, ফুড বিক্রি করে, বিভিন্ন চকলেট, আমেরিকান চকলেট, আমেরিকার খাবার দাবার তারা গোটা বিশ্বে সাপ্লাই করে। এবার প্রত্যেকটি দেশ যদি ধরে ধরে সেই প্রোডাক্টের উপর রেসিপ্রোকাল ট্যারিফ চাপায়, তাহলে 2018 স্মৃতি কিন্তু আমেরিকাতে ফিরে আসবে এবং অলরেডি তা আসতে শুরু করে দিয়েছে। চায়নার একটি ট্যারিফ আমেরিকার সোয়াবিন, এই সোয়াবিন ইন্ডাস্ট্রিকে সম্পূর্ণভাবে শেষ করে দিয়েছিল 2018 সালে, কারণ এই চাহিদা 50% কমে গেছিল। এবার 2025-এ এসে চায়না ভারত কি করে তার উপর কিন্তু আমেরিকার ইকোনমি ডিপেন্ড করছে। পাশাপাশি যদি দেখেন গ্লোবাল সাপ্লাই চেন সম্পূর্ণভাবে কিন্তু ঘেটে গেল। দেখুন, ডোনাল্ড ট্রাম্প আইফোনের উপর ধরুন ট্যারিফ চাপালো এবং ডোনাল্ড ট্রাম্প চাইলো আইফোন যেন ভারতে তৈরি না হয়ে আমেরিকাতে তৈরি হয়। এতে কি হবে? ম্যানুফ্যাকচারিং কস্ট আইফোনের দ্বিগুণ হয়ে যাবে। আইফোন ভারতে তৈরি হচ্ছে তার প্রধান কারণটাই হলো ম্যানুফ্যাকচারিং কস্ট অনেকটা কম। একটা আইফোন এখন 1 লাখ টাকায় যদি বিক্রি করা হয়, ভারতের লেবার কস্ট এতটাই কম তা 1 লাখ টাকায় বিক্রি করা সম্ভব হচ্ছে। এজন্য আইফোন ম্যানুফ্যাকচারিং ইউনিট চায়না থেকে ভারতে চলে আসছে, যে ভারতের লো কস্ট লেবার পাওয়া যায়। কিন্তু এই আইফোনের কোম্পানি যদি আমেরিকাতে গিয়ে এই ম্যানুফ্যাকচার করার চেষ্টা করে এবং ওখানকার লেবার চার্জ এতটাই বেশি, ডলার সিস্টেম বা বিভিন্ন কারণে, তাতে একটা আইফোন কি 1 লাখ টাকায় বিক্রি করা সম্ভব? কোনোভাবে সম্ভব নয়। উদাহরণ দিচ্ছি আপনাদের, আপনারা যদি দেখেন তাহলে দেখবেন হার্লে ডেভিডসনের মতো কোম্পানি ইতিমধ্যেই কিন্তু তার ম্যানুফ্যাকচারিং ইউনিটকে আমেরিকা থেকে অন্য জায়গায় শিফট করতে শুরু করে দিয়েছে। অর্থাৎ এই যে সাপ্লাই চেন, এই সাপ্লাই চেন কিন্তু সম্পূর্ণভাবে ভেঙে যাচ্ছে ডোনাল্ড ট্রাম্পের এই ট্যারিফ লাগানোর পর।
এতে কি হবে বলুন তো? ডিলে হবে ইনভেস্টমেন্ট, পাশাপাশি চাকরি চলে যাবে অনেকের, এমনকি স্টক মার্কেটের ভোলাটাইলিটি কিন্তু অনেকটা বাড়বে। কারণ আজকে আমাদের ইনভেস্টাররা একটা সিকিউরিটি চায়, কিন্তু ডোনাল্ড ট্রাম্প যদি প্রতি 2 মাস অন্তর নিজের পলিসিকেই নিজে চেঞ্জ করেন, তাহলে ইনভেস্টাররা কিন্তু আর ভরসা করবেন আমেরিকার মার্কেটে। এবং আপনারা যদি শেয়ার মার্কেটের বর্তমান সিনারিওটা দেখেন, দেখবেন গ্লোবাল সিনারিওতে শেয়ার মার্কেটের কিন্তু ধস নামতে আস্তে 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 শুরু করেছে শুধুমাত্র এই ট্যারিফের পরে। ফলে ইনভেস্টমেন্টের একটা জায়গা কিন্তু ভ্যাকিউম ক্রিয়েট হবে হঠাৎ করেই। 4 নম্বর এবং 5 নম্বর যে বিষয় আপনারা যদি দেখেন, দেখবেন ভারতের উপর ট্যারিফ লাগানোর পর এসবিআই একটা এস্টিমেট আমাদের সামনে কালকে প্রকাশ করেছে। সেখানে তারা বলেছে ভারতের যে লস, সেই লস টোটাল যে ব্যবসা বাণিজ্য সেখানে 3 থেকে 3.5% হবে। সংখ্যায় যদি দেখেন, দেখবেন $10 বিলিয়ন মানে 8,300 কোটি টাকার লস ভারতের মার্কেটে হতে পারে। কিন্তু মাত্র 3.5% ঘাটতিকে ভারত কিন্তু পূরণ করতে পারে যদি আমেরিকার পাশাপাশি ভারত অল্টারনেটিভ মার্কেট খুঁজতে শুরু করে। এবং ভারতের অনেক manufacturing unit already Middle East, Europe, Asia, Africa alternative buyer কিন্তু খুঁজতে শুরু করে দিয়েছে। অর্থাৎ এই 3.5% ঘাটতি কিন্তু কমে 1%-এর আশেপাশে আসবে, যা এসবিআই কালকে এস্টিমেট আমাদের সামনে প্রকাশ করেছে। অত্যন্ত ইম্পর্টেন্ট ডাটা, আপনাদের কিন্তু সবটা বোঝা উচিত। পাশাপাশি আপনি যদি জিডিপির তারতম্যটা দেখেন, দেখবেন আমেরিকার এই ট্যারিফ ভারতবর্ষের যে জিডিপি, সেই জিডিপির 0.3 থেকে 0.5% কমিয়ে দিতে পারে। কিন্তু 2024-25-এ ভারতবর্ষের জিডিপি 6.8 থেকে 7.2% গ্রোথ হবে। অর্থাৎ মিনিমাম এই জিডিপি লস ভারতবর্ষের যে জিডিপি তা গ্লোবাল স্ট্যান্ডার্ড অনুযায়ী জিডিপিকে বজায় রাখবে এবং খুব একটা ফারাক হবে না। শুধু ভারতের উপর ট্যারিফ নয়, মনে রাখবেন এই ট্যারিফ বিশ্বের সমস্ত দেশকে ধরে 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 লাগানো হয়েছে, ফলে সবারই তারতম্য হবে, ফলে ওভারঅল কিন্তু একটা ব্যালেন্সড তৈরি হবে। পাশাপাশি যদি আপনারা দেখেন, দেখবেন একটা মেকানিজমের ডিফারেন্স কিন্তু আসতে শুরু করেছে। অর্থাৎ ভারতবর্ষের সাথে আমেরিকার সম্পর্ক এবং ট্রেড মেকানিজম তো এতদিন এস্টাবলিশ হয়ে গেছিল। ধরুন আপনি আমার পার্মানেন্ট কাস্টমার, হঠাৎ করে আপনি আর কাস্টমার থাকলেন না, ফলে আমার তো ক্ষতি হবেই, আপনারও তো ক্ষতি হবে, আপনাকেও তো একটা অল্টারনেটিভ বায়ার খুঁজতে হবে। ফলে একটা ওষুধ আমেরিকার মার্কেটে আজ কত দাম, ভারতের ওষুধ আমেরিকায় যায় বলে আমেরিকার ফার্মা ইন্ডাস্ট্রিয়াল কস্ট অনেকটা কমিয়ে যাচ্ছে। ফলে সেই যে মেকানিজম, সেই মেকানিজমও কিন্তু ধাক্কা খাবে ডোনাল্ড ট্রাম্পের পর। ভারত ইতিমধ্যেই মেক ইন ইন্ডিয়া প্রজেক্টে গুরুত্ব দিয়েছে, এমনকি ইউকে, ইউএই, গালফ বিভিন্ন কান্ট্রিতে অল্টারনেটিভ বায়ার খোঁজা শুরু করে দিয়েছে এবং নতুন অল্টারনেটিভ ট্রেড মেকানিজমও কিন্তু শুরু করে দিয়েছে, যা অত্যন্ত ইম্পর্টেন্ট। এবং আপনাদের কাছে আমার অন্তত অনুরোধ থাকবে, চলুন আজ থেকে সকলে মিলে ভারতীয় প্রোডাক্ট কিনি। ভারতের প্রোডাক্ট যদি না কিনি, আমাদের অর্থনীতি যদি আমরা শক্তিশালী না করি, তাহলে কিন্তু আমরাও আমরাও আমাদের ভারত এবং দেশ গঠনে ভূমিকা পালন করব না? দেখুন, আমার কথাগুলো শুনে অনেকে হাসতে পারেন, কিন্তু বিশ্বাস করুন, একটা পেন যদি আমি ভারতের কোম্পানি থেকে কিনি, তাহলে কিন্তু আমি ভারতের ইকোনমিতে কন্ট্রিবিউট করছি। আমি জানি সরকারের দায়, আমাকে অনেক পার্টিকুলার রাজনৈতিক দলের মুখপাত্র হিসাবে আপনারা ভাবতে পারেন, বলতে পারেন, কিন্তু আমার কাছে আমার দেশ আগে। আমার দেশের অর্থনীতি যদি আমেরিকার সমতুল্য হয়, তাহলেই কিন্তু আমেরিকা আমাদের প্রতি এই রকম বৈষম্যমূলক আচরণ করবে না, এবং সেটা আমাদের বোঝা উচিত। ফলে আজ থেকে যদি আমরা মেক ইন ইন্ডিয়া প্রোডাক্ট কিনি এবং ভারতের প্রোডাক্টের উপর জোর দিই, তাহলে কিন্তু আমেরিকার এই পাল্টা দেওয়ার খেলাটা কিন্তু আমরাও শুরু করতে পারবো, যা ভারত সরকার অলরেডি PIL scheme শুরু করে বিভিন্ন ম্যানুফ্যাকচারিং, ডোমেস্টিক ম্যানুফ্যাকচারকে উদ্বুদ্ধ করছে, স্টার্ট আপকে হেল্প করার চেষ্টা করছে। কিন্তু সামগ্রিকভাবে সরকারের কাজ এটা নয়। 140 কোটির মার্কেট, আমাদের সকলের দায়িত্ব আছে। যারা আমাদের উপর ট্যারিফ চাপাচ্ছে তারা জানে না 140 কোটির ক্ষমতা কতটা। আমরা জানতে দিই না, আমরা সবসময় বিদেশি পণ্যের দিকে ঝুঁকছি। একটু অ্যারিস্টোক্রেসি ব্র্যান্ড মেনটেন করতে দেখে আমরা বিদেশি জিনিসকে পড়ছি, কিন্তু আমরা ভারতের প্রোডাক্টকে আমরা নেগলেক্ট করছি এবং আমরা কথায় কথায় দেখো ভাই বিদেশি ব্র্যান্ডের জিনিস পড়ছি, বিদেশি ব্র্যান্ডের জিনিস ব্যবহার করছি। সেটা কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে ইম্পর্টেন্ট এবং করণীয়। দেখবেন আজকে থেকে শুরু করলে 10 বছর পরে রেজাল্টটা পাবো। দেখুন, আমেরিকার ফার্মা ইন্ডাস্ট্রি ঘুরে দাঁড়ানোর জায়গা যদিও শুরু হয়, কিন্তু উল্টো দিক দিয়ে দেখা যাচ্ছে ভারতবর্ষের ফার্মা যদি আমেরিকাতে না যায়, আমেরিকার ওষুধপত্রের দাম এক লাফে অনেকটা বাড়বে। আমাদের ভিডিও অনেকে আমেরিকা থেকেও দেখেন, তারাই বলতে পারবেন এই মুহূর্তে আমেরিকার ওষুধের দাম কত। যদি ভারতের ওষুধ আমেরিকাতে না যায়, তাহলে কস্ট এফিসিয়েন্সি আমেরিকানদের জন্য কি হেল্পফুল হবে? থাকবে না। অটোমোবাইল পার্টস আমি ইতিমধ্যেই বললাম, বহু গাড়ির কোম্পানি ভারত, চায়না ইত্যাদি অটোমোবাইল পার্টস যায় বলেই তারা গাড়ি তৈরি করতে পারছে। স্টিল, অ্যালুমিনিয়াম প্রোডাক্ট ইতিমধ্যেই রিসেশন শুরু হয়ে গেছে আমেরিকার মার্কেটে। টেক্সটাইল এবং IT service, প্রত্যেকটা পদক্ষেপে আমেরিকানরা কিন্তু ভারতের উপর ডিপেন্ড করে আছে। টেক্সটাইল যদি ভারতের উপর ডিপেন্ডেন্সি না থাকে, তারা বাংলাদেশের দিকে ঝুঁকবে, কিন্তু বাংলাদেশের উপরেও প্রায় 20%-এর কাছাকাছি ট্যারিফ, ফলে হরে ধরে বিষয়টি একই হবে। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের এই নীতির ফলে ভারত যত না ক্ষতিগ্রস্ত হবে, তার থেকে অনেক বেশি ক্ষতির সম্মুখীন কিন্তু হবে আমেরিকানরা। এই ছোট্ট সরল অঙ্কটা যদি আপনারা বুঝে যান, তাহলে ট্যারিফ নিয়ে হাহুতাশ করবেন না। উল্টে এটাই আমাদের সময় যে আমরা ভারতের প্রোডাক্টকে ব্যবহার করব, ভারতের ইকোনমিকে জোরদার করব। সব দায়িত্ব সরকারের নয়, দয়া করে এটা মাথায় রাখবেন। আমার কথা শুনে হাসতে পারেন, কিন্তু পারলে ভিডিওটি শেয়ার করবেন, কারণ এই মুহূর্তে রাজনৈতিক ভেদাভেদের ঊর্ধ্বে উঠে আমাদের ভারতের ইকোনমিক্যাল সিস্টেমকে জোরদার করার সময় এটা। কালকে আমেরিকা, পরশু ইউরোপ, তারপরে আরেকটা দেশ, কেন আমরা পায়ের তলায় সারা জীবন থাকবো? প্রশ্ন তো থেকেই যায় না। কমেন্টে জানাবেন আপনারা কিভাবে দেখছেন পুরো বিষয়টি। ধন্যবাদ।